প্রতি বছরে না এবছরও দুর্গাপুর প্রেস ক্লাব আয়োজন করল শ্যামা সম্মান দু হাজার পঁচিশ। শহরের মোট এগারোটি শ্যামা পুজো কমিটি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এবারে দুর্গাপুর প্রেস ক্লাবের শ্যামা সম্মান প্রতিযোগিতাটি সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুল দুর্গাপুর। এবারের প্রতিযোগিতায় মোট চারটি বিভাগ ছিল: সেরা মণ্ডল, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরার সেরা। বিচারক ছিলেন দুর্গাপুরের দুই বিশিষ্ট শিক্ষাবিদ তরুণ ভট্টাচার্য এবং সুকন্যা ব্যানার্জি। লড়াই ছিল হাড্ডাহাড্ডি। বিচারকদের চুলচেরা বিশ্লেষণের পর সেরা মণ্ডপের শিরোপা ছিনিয়ে নেয় বেনাচিতি পাঁচমাথা মোড়ের দিশারি সংঘ। সেরা প্রতিমার মুকুট স্টিল পার্কের সংহতি সংঘের, সেরা আলোকসজ্জা সাগর ভাঙার ক্লাব অ্যাম্বিয়েন্সের এবং শহরের সেরার সেরা হয়েছে নিউটন ইয়াং কর্নার। এই শ্যামা সম্মানকে ঘিরে পুজো উদ্যোক্তাদের মধ্যে বাড়তি উন্মাদনা লক্ষ্য করা গেছে। দুর্গাপুর থেকে নিমাই দাসের report, Bangla M G news.
দুর্গাপুর press ক্লাবের নিবেদন শ্যামা সম্মান দু হাজার পঁচিশ, powered by Guru Tegh Bahadur public school Durgapur. আপনারা সবাই জানেন যে গতকাল সন্ধ্যে দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শ্যামা পুজো পরিক্রমা একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যে প্রতিযোগিতায় আমাদের মূল বিভাগ ছিল সেরা মণ্ডপ, শ্রেষ্ঠ প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরার সেরা পুজো। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট বিচারক মণ্ডলী, দুর্গাপুরের বহু পুজো উদ্যোক্তা আমাদের এই শ্যামা সম্মান দু হাজার পঁচিশে ভাগ নিয়েছিলেন এবং
দাদা বলো। না,
বিচারকদের চুলচেরা বিশ্লেষণে
কোনো সেলিব্রিটি নেই।
সেরা মণ্ডপের তকমা দু হাজার পঁচিশের শ্যামা সম্মান ছিনিয়ে নিয়েছে দুর্গাপুরের দিশারি সংঘ।
প্রদীপ মজুমদার যদি আছে, ও মনে হয় কলকাতা চলে গেছে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, দুর্গাপুর প্রেস ক্লাবের শ্যামা সম্মান দু হাজার পঁচিশের সেরা মণ্ডপের যে পুরস্কার, সেই পুরস্কার শিরোপা দুর্গাপুরের দিশারি সংঘ।
থাকলে আমি করে দেবো, যদি কিছু প্রোগ্রাম থাকে তো করে দেবো, সকালে বলে দেবো আমি। দেখে নিচ্ছি।
আমি এই মুহূর্তে সেই অনন্য সুন্দর মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি, যে মণ্ডপ সজ্জা আপনারা দেখছেন, এবং দুর্গাপুর প্রেস ক্লাবের এখানে সমস্ত সদস্যবৃন্দ রয়েছেন। আমি দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন ব্যানার্জি, তাকে অনুরোধ করছি এখানে আসতে। আমি সতীন্দ্র শাহ, আমাদের সম্মানীয় সদস্য গভর্নিং বডি, তাকে অনুরোধ জানাচ্ছি। চিত্তরঞ্জন দাস, আমি তাকে অনুরোধ জানাচ্ছি। বিধান দে, আমাদের সম্মানীয় সদস্য, আমি তাকে অনুরোধ জানাচ্ছি।
দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শ্রেষ্ঠ মণ্ডপের শিরোপার এই সুদৃশ্য ট্রফি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। দিশারি সংঘ, আমি সেই উদ্যোক্তাদের এখানে সামনে আসার জন্য অনুরোধ করছি।
Three cheers for Dishari Sangha. Three cheers for Dishari Sangha. Three cheers for Dishari Sangha. আমরা সর্বপ্রথম দুর্গাপুর প্রেস ক্লাবকে অভিনন্দন জানাই। ওনাদেরকে সাংগঠনিকভাবে বিচারক মণ্ডলী সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী দিশারি সংঘ এবছরে শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জায় সম্মান দিলেন। আমরা আন্তরিকভাবে অভ্যর্থনা জানাই, অভিনন্দন জানাই দুর্গাপুরবাসীকে।
দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা দিশারি সংঘকে ধন্যবাদ জানাই। তারা একটি অত্যন্ত সুন্দর ব্যানার তৈরি করেছেন। দুর্গাপুর প্রেস ক্লাবকে ধন্যবাদ জানিয়ে দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে দিশারি সংঘকেও আমরা জানাই আন্তরিক ধন্যবাদ এবং দীপাবলির শুভেচ্ছা। প্রেস ক্লাব আয়োজিত শ্যামা সম্মান দু হাজার পঁচিশ powered by Guru Tegh Bahadur public school Durgapur. আপনারা সবাই যেমনটা জানেন, প্রত্যেক বছরের মতো এবছরও দুর্গাপুর প্রেস ক্লাব শ্যামা সম্মান দু হাজার পঁচিশ এই প্রতিযোগিতার আয়োজন করেছিল। আমাদের এই প্রতিযোগিতায় বেশ কয়েকটি বিভাগ ছিল, যেমন সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরার সেরা। দুর্গাপুর মহকুমার বহু পুজো উদ্যোক্তা যারা দুর্গাপুর প্রেস ক্লাবের সাথে যোগাযোগ করেছিলেন এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। গতকাল সন্ধে আমরা আমাদের বিশিষ্ট বিচারক মণ্ডলীদের নিয়ে এই পুজো পরিক্রমা করেছিলাম, প্রত্যেক বছরের মতো এবছরও। লড়াইটা ছিল কিন্তু খুব টাফ। এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ। কারোর মণ্ডপসজ্জা, কারোর প্রতিমা, আবার কারোর আলোকসজ্জা, প্রত্যেকেই নিজের জায়গায় সেরা। আমাদের বিচারক মণ্ডলীর চুল চেরা বিশ্লেষণ তারা করেছেন এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে আমি অত্যন্ত আনন্দের সঙ্গে দাঁড়িয়ে এই মঞ্চ থেকে জানাচ্ছি, নিউটন ইয়ংস কর্নার দুর্গাপুর মহকুমার সেরার সেরা পুজো হিসেবে এই পুরস্কার ছিনিয়ে নিয়েছে দুর্গাপুর প্রেস ক্লাবের শ্যামা সম্মান দু হাজার পঁচিশ। দুর্গাপুর মহকুমায় সেরার সেরা অর্থাৎ সর্বশ্রেষ্ঠ শ্যামা পুজোর যে সম্মান, সেই সম্মান ছিনিয়ে নিয়েছে দুর্গাপুর নিউটন ইয়ংস কর্নার। এই মুহূর্তে আমার সাথে দুর্গাপুর প্রেস ক্লাবের সদস্যরা যেমন রয়েছে, তার পাশাপাশি যারা এই অনন্য সুন্দর মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জার আয়োজন করেছেন, সেই কারণেই কিন্তু তারা সেরার সেরা হয়েছে। দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি সুদৃশ্য ট্রফি এই সেরার সেরা আমি তুলে দেবো এই পুজো উদ্যোক্তাদের হাতে। বান্টি সিং রয়েছে এবং বাকি পুজো উদ্যোক্তারা রয়েছে। আমি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে মনোজ বন্দ্যোপাধ্যায়, জয়ন্ত বিশ্বাস, চঞ্চল চৌধুরী এবং সুবীর সিনহা, আমি সদস্যদের ডেকে নিচ্ছি, মাননীয় সদস্যবৃন্দকে এই সুদৃশ্য ট্রফি নিউটন ইয়ংস কর্নারের হাতে তুলে দেওয়ার জন্য।
Durgapur press club hip hip, Durgapur press club hip hip, Durgapur press club hip hip, সমগ্র দুর্গাপুরবাসী হিপেপ। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
দুর্গাপুর প্রেস ক্লাবের নিবেদন শ্যামা সম্মান দু হাজার পঁচিশ, powered by Guru Tegh Bahadur public school. আর আপনারা যেমনটা জানেন যে গতকাল সন্ধ্যে এই শহর দুর্গাপুরের বহু পুজো মণ্ডপে আমরা পরিক্রমা করেছি শ্যামা সম্মান দু হাজার পঁচিশ। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট বিচারক মণ্ডলী এবং বিশিষ্ট বিচারক মণ্ডলী তাদের বুদ্ধি বিবেচনা দিয়ে চুল চেরা বিশ্লেষণ করেছেন। আমাদের চারটি ক্যাটাগরি এবারে ভাগ করা হয়েছিল: সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরার সেরা। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুরের ক্লাব সংহতিতে এবং বিচারকদের চুল চেরা বিশ্লেষণে সেরা প্রতিমা দু হাজার পঁচিশ দুর্গাপুর মহকুমায় ছিনিয়ে নিয়েছে দুর্গাপুরের সংহতি সংঘ এবং দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এই সুদৃশ্য ট্রফি আমি অনুরোধ করছি দুর্গাপুর প্রেস ক্লাবের তিন সদস্য আমাদের তন্ময় দাস, সাধন রুজ এবং সুদীপ সাধু, আমি তিনজনকে অনুরোধ করছি ক্লাব উদ্যোক্তাদের হাতে দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এই সুদৃশ্য ট্রফি তুলে দেওয়ার জন্য। সেরা প্রতিমা দুর্গাপুর মহকুমার দুর্গাপুর সংহতি সংঘ দুর্গাপুর প্রেস ক্লাব নিবেদন শ্যামা সম্মান দু হাজার পঁচিশ powered by Guru Tegh Bahadur public school. সেরা প্রতিমা সম্মান ছিনিয়ে নিয়েছে দুর্গাপুর সংহতি সংঘ।
আরেকবার।